ও বন্ধুরা, আজকে চটাপট চলো দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু বাড়িতে রান্না করিনি, আজকে পুরো রেস্টুরেন্ট থেকে খাবার এসছে। ওই কষে কষা রেস্টুরেন্ট, আগের এতেই গিয়েছিলাম মানতে, তো ওখান থেকেই সব অর্ডার করা হয়েছিল। একটা মহাভোজ থালি অর্ডার করা হয়েছিল, তো দুজনের জন্য এটা এনাফ ছিল। তো ভেবেছিলাম ভেবেছিলাম যে দুটো অর্ডার করব থালি, বাট একটা থালি খেয়েই হচ্ছে একদম মানে পুরো পেট একদম ইয়ে হয়ে যাবে, তো ওই জন্য একটা থালি অর্ডার করলাম। তো চলো ঝটপট দেখে নিই থালির মধ্যে কী কী, মহাভোজ থালির মধ্যে কী কী ছিল। ফার্স্টেই তো ছিল হচ্ছে এরা লুচি দিয়েছিল, বেশ বড় বড় ছখানা মতো লুচি ছিল, মানে দুটো জায়গায় ছিল। আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি ছিল। প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। আর এটা ছিল মাটন ছিল। আর খাবার অর্ডার করবো, মাটন অর্ডার করবো না তা কখনো হয় বলো? বেগুন ভাজা দিয়েছিল, শুক্তো ছিল, প্রত্যেকটা রান্না খুব ভালো করেছে। ফুলকপি আলুর তরকারি দিয়েছিল, তার সাথে ছিল হচ্ছে এটা আমের চাটনি ছিল, পোলাও ছিল, আর ছিল সাদা ভাত ছিল, আর ডাল ছিল, এটা মুসুর ডাল ছিল। এই এতগুলো রান্না পুরো রেস্টুরেন্ট থেকেই আজকে এসছে, এটা আমাদের খাওয়া হয়েছে। আমার জাস্ট ছেলের জন্য রান্নাটা করেছি আমি, ওর আলাদা আমি রান্না করেছি। আর এই মাটনটা দেখো পুরো গোলবাড়ির মাটনের মতো, দারুণ দারুণ। মাটনটা তো খুবই সফট ছিল, আর বেশ তিন চার পিস ছিল, আর কোয়ান্টিটি খুব ভালো ছিল। তো স্যালাডও দিয়েছিল এর সাথে, তারপরে পান মশলা ছিল, সব কিছুই ছিল মানে থালির মধ্যে। বিয়েবাড়িতে এখন নেমন্তন্ন পাইনি এই বিয়েবাড়িতে আপাতত এই মাসে, তো বিয়েবাড়িতে নেমন্তন্ন পাইনি তো কী হয়েছে, বাড়িতে বসে বিয়েবাড়ির খাবার খেলাম আজকে। তো খুবই ভালো লাগলো খেতে, খুবই সুন্দর ছিল, আর গরম গরম পুরো খাবারগুলো ছিল, খুবই টেস্টি ছিল।